2400 টাকায় সারা বাংলাদেশ আপনার বাসায় সোফা চলে যাবে।
দাম পড়তেছে কত?
2500 টাকা।
3 সিট নিলে
3 সিট নিলে মাত্র 3500 টাকা। আপনি এই যে ভাই কি নষ্ট হবে, আপনি বাসাতে সোফা ময়লা হয়েছে, বাচ্চারা নোংরা করে ফেলছে, আপনি এইভাবে পানি দিয়া, সার্ফ এক্সেল দিয়া, শ্যাম্পু দিয়া যেভাবে মন চাই ওয়াশ করতে পারবেন।
ভাই নষ্ট হয়ে যাবে।
6000 টাকায় 5 সিটের সোফা।
গল্প না সত্যি?
ভাই সত্যি, তাও আবার ওয়াটারপ্রুফ থাকবে।
কোনটা কোনটা?
ভাই টোটাল সোফাতে 10 বছর গ্যারান্টি, একদম লিখিত থাকবে।
মুখে মুখে
2 সিট নিলে পড়বে 9500 টাকা।
অর্ধেক দামে।
আমরা একদম অর্ধেক দাম এবং কি পাইকারি দাম। এই যে দেখেন এটার মধ্যে একদম ফুইটা উঠছে গোল্ড গুলা। সামিয়া ফার্নিচারই প্রথম নতুন নতুন কালার নিয়ে আসে।
এটাও 5 সিটের
2 সিট নিলে হচ্ছে আপনার 8000 টাকা।
8000। 5 সিটের দাম পড়তেছে।
জি, 5 সিটের দাম পড়তেছে অনলি 20,000 টাকা।
আপুদের ক্রাশ, এটাও হচ্ছে 2 2 1।
একদম আপুদের ক্রাশ। 2 2 1 5 সিট টি টেবিল সহই আছে এটাতে।
এই সোফাগুলা জেলা শহরে নিতে খরচ কেমন পড়ে?
ভাই মাত্র 2400 টাকায় আপনার বাসায় চলে যাবে। রোজার ধামাকা অফার, প্রত্যেকটা সেটে 2000 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা সেটে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, ফুল মাস জুড়ে থাকবে 2000 টাকা ডিসকাউন্ট, ফুল রমজান মাস।
মানে পুরো রমজান মাস জুড়ে। বাহ, এ পাশে যেটা দেখতেছিলাম ভাই 2 2 1,
2 2 1 5 সিটের একদম দেখেন গোল্ডেনের মধ্যে এসএস কালার শিট দেওয়া, সাথে টি টেবিল।
সাথে টি টেবিল। বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, কালার তো একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর লাগতেছে।
মানে এবার ঈদ কালেকশন একদম আনকমন কালার, ইউনিক ইউনিক সব কালার,
বাহ, আর ওই পাশে আরেকটা দেখতেছিলাম রেড বাদাম,
রেড বাদাম। আর হচ্ছে আপনার আজকে মানে সোফা দেখলে কাস্টমারের একদম আমি আশা করি সবারই পছন্দ হবে, পছন্দ হবে ইনশাল্লাহ।
পছন্দ হবেই। আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় সোফা থাকবে?
মাত্র 6000 টাকায় 5 সিটের সোফা,
6000 টাকায় 5 সিটের সোফা।
6000 টাকায় 5 সিটের সোফা।
গল্প না সত্যি?
ভাই সত্যি, তাও আবার ওয়াটারপ্রুফ থাকবে।
কোনটা কোনটা?
দেখাবো, এই যে
অবশ্যই 5 সিটের সোফা পাচ্ছে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকায় 5 সিটের সোফা, তা আবার হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ থাকবে, পানিতে ওয়াশ করতে পারবে, মানে আপনি ছাদে ইউজ করতে পারবেন।
মানে কি পানিতে ভিজলেও কিছু হবে না। ছাদ, বাগান বাড়ি, অফিস, দোকানের জন্য, সেলুন, রেস্টুরেন্টে তো খুব চলা চলতেছে এগুলা।
হ্যাঁ, বাগান বাড়ি, অফিস, হ্যাঁ রেস্টুরেন্টের জন্য একদম একদম হেভি চলা চলতেছে এগুলা।
যদি কেউ চায় ভাই আমি 2 সিট নিব,
হ্যাঁ, 2 সিট নিলে অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। 3 সিট নিলে
3 সিট নিলে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা, আর 5 সিট নিলে 6000 টাকা।
5 সিট নিলে 6000 টাকা। জি
বাহ, প্রিয় ভিউয়ার, সর্বনিম্ন দামে মাত্র 6000 টাকায় 5 সিটের সোফা।
জি,
আর এই পাশে যেগুলো দেখতেছিলাম ভাই রেড বাদাম,
রেড বাদামি কালার দেখেন, এই যে আমরা প্রত্যেকটা সোফাতে আমাদের মানে বিশেষ অংশ কাস্টমার এই জিনিসগুলো খুব পছন্দ করে দেওয়া।
গোল্ড দেয়া, গোল্ডের এসএস,
হ্যাঁ, এসএস এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, কালার উঠবে না। আর আমাদের এখন বর্তমানে মানে প্রচুর পরিমাণ কাস্টমাররা হচ্ছে এইগুলা পছন্দ করতেছে বেশি, এর জন্য আজকে ফুল ভিডিওতে সবগুলো এরকম থাকে।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ভাই টোটাল সোফাতে 10 বছর গ্যারান্টি, একদম লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে। এগুলো যদি কেউ এক পিস নিতে চায়,
এক পিস নিতে চাইলে এক পিস দেওয়া যাবে, যদি সিঙ্গেল নিতে চাই সিঙ্গেল দেওয়া যাবে, কোন সিঙ্গেল এক পিস নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলও দিতে পারবেন। আর কেউ যদি চায় 2 পিস নিতে, আর 5 সিট তো নিতেই পারবে।
হ্যাঁ, 2 পিসও দেওয়া যাবে, 5 সিট তো নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কত পড়বে দাম?
ভাই এটা যদি 2 2 1 5 সিটের নেয়, এটার প্রাইস থাকবে আজকে 24,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আর 2000 টাকা ডিসকাউন্ট তো ফার্স্টেই বললাম, 22,000 টাকা এটার প্রাইস।
22,000 টাকায় 5 সিটের।
5 সিটের সোফা, রেড বাদামি গোল্ড দেয়া।
মানে এরকম একটা সোফা যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে
হ্যাঁ অবশ্যই, মানে এই সোফা আপনার কোনো মানে বাসা না, এটা নিলে হচ্ছে সৌন্দর্য বাড়বে না, যে কোনো বাসায় নিলে, যে কোনো বাসায়।
যে কোনো বাসায়। বাহ, রোজার মাসের অফারে প্রিয় ভিউয়ার্স 20,000 টাকায় 5 সিটের সোফা।
22,000 টাকায় 5 সিটের সোফা, একদম মানে রাজকীয় সোফা বললেই।
এইটাই হচ্ছে গোল্ড দিয়ে কাজ করা।
এই যে দেখেন, এটার মধ্যে একদম ফুইটা উঠছে গোল্ড গুলা।
বাহ,
মানে এরকম সোফা যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার সৌন্দর্য অন্যরকম, কয়েক গুণ।
মানে কয়েক গুণ বেড়ে যাবে।
এবং কি আমরা
যে আসবে বলবে ভাই কোথা থেকে নিছেন?
সামিয়া ফার্নিচার, শুধু হ্যাঁ সামিয়া ফার্নিচার বললেই হবে, বাস চলে আসবেন।
সামিয়া ফার্নিচার থেকে। সামিয়া ফার্নিচার থেকে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 থাকবে।
20,000-এ। এক পিস নিলে কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 6,000 টাকা
6,000 টাকায় সিঙ্গেল।
সিঙ্গেল।
আর 2 পিস নিলে
2 সিট নিলে পড়বে 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
আর 5 সিট নিলে 20,000 টাকা।
জি
প্রিয় ভিউয়ার, যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবে। এই সোফাগুলো জেলা শহরে নিতে খরচ কেমন পড়ে?
ভাই, মাত্র 2,400 টাকায় আপনার বাসায় চলে যাবে।
2,400 টাকায় বাসায় চলে যাবে,
আপনার 2,400 টাকা অ্যাডভান্স করবেন, বাসায় চলে যাবে, দেখে শুনে টাকা পেমেন্ট করবেন।
মানে ফুল টাকা দিতে হবে না আপনাকে।
না না না,
বাহ, প্রিয় ভিউয়ার, 2,400 টাকা অ্যাডভান্স করলেই সোফা যাবে আপনার বাড়ি।
হ্যাঁ
আপনি হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, যাচাই করে দেখে বসে তারপর দিবেন টাকা।
বাহ, খুবই চমৎকার সুযোগ সুবিধা। আমরা আরো কিছু কালার আছে।
এটাও 5 সিট, এটার মধ্যে কফি কালারের মধ্যে এসএস কালার শিট করা হয়েছে, খুব চমৎকার।
বাহ, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকছে আজকে মাত্র অফার দিয়ে, যেহেতু আমরা ফার্স্টে বলছি প্রত্যেক সেটে 2,000 টাকা ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 21,000 টাকা।
21,000-এ।
21,000 টাকা।
21,000-এ। এইটাও নেওয়ার জন্য 2,400 টাকা দিলে অ্যাডভান্স করলেই বাড়ি চলে যাবে।
হ্যাঁ, 2,400 টাকা অ্যাডভান্স করতে পারে। আমরা যে লেদার গুলো ইউজ করছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটার হচ্ছে আপনি গ্যারান্টি দিতে পারি আমরা 10 বছরের এই লেদার গ্যারান্টি দিতে পারি, আপনার বসতে বসতে ফাটবে না।
আচ্ছা, গ্যারান্টি দিতে পারেন। বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম গোল্ডেন,
এই যে গোল্ডেন কালার, মানে এটা গোল্ডেন কালার দেখেন, এটা মানে এটা সৌন্দর্য অন্যরকম। এই যে আমরা টি টেবিল সহ দেখাই, এই যে এটার সাথে ফুল টি টেবিল সহ আছে, full set 2 2 1 5 6।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট,
হ্যাঁ, এই যে এটাকে আমরা বলি হচ্ছে হাতিল মডেলের সোফা, এই যে রাউন্ড শেপটা।
হাতিল মডেলের।
হ্যাঁ, এই যে রাউন্ড শেপটা দেন একদম হাতিল মডেলের মধ্যে।
আচ্ছা, হাতিল মডেলের, হাতিল মডেল।
হ্যাঁ
আচ্ছা, এইটাও যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে এক পিসও দিতে পারবে।
এক ভাই অনলি মাত্র 7,500, 9,500 টাকা, মাত্র 23,000 টাকা।
সিঙ্গেল এক পিস নিতে চায়, আর যদি কেউ 2 সিট নিতে চায়, আর যদি কেউ 5 সিট নিতে চায় টি টেবিল সহ
টি টেবিল সহ হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
জি,
দামি দামি শোরুমে গেলে এই সোফার দামই হচ্ছে পড়বে 40,000, 50,000,
40-50 হাজার কমে ফুল সেট নিতে পারবে না।
আর আপনারা আজকে দিচ্ছেন অর্ধেক দামে।
আমরা একদম অর্ধেক দাম এবং কি পাইকারি দাম, যারা আমাদের নিজস্ব কারখানাতে নিজেরা তৈরি করি এর জন্য কম প্রাইসে দিতে পারি।
বাহ, এ পাশে আরো কিছু সোফা দেখতেছিলাম, আমরা একটু দেখাই দেই। এই পাশে দেখতেছিলাম ব্ল্যাক গোল্ডেন
এই ব্ল্যাক গোল্ডেন একদম মানে ভাইরাল একটি সোফা, একদম ভাইরাল সোফা।
ভাইরাল sofa.
এটাতে হচ্ছে আপনার লাখ লাখ মানুষ এটা দেখছে, অনেক ভিউয়ার্স আছে, আপনার চ্যানেল অনেক কাস্টমার নিছে সোফা।
আচ্ছা, এটাও 5 সিটের,
এটাও 5 সিট, এটাও কিন্তু আজকে একদম আপনার ডিসকাউন্ট অফারই থাকবে, ডিসকাউন্ট অফারই থাকবে।
ডিসকাউন্ট অফারে থাকবে। এইটাও তো এক পিস নিতে পারবে।
এটাও সিঙ্গেল নিতে পারবে, ডাবল নিতে পারবে, টি টেবিল নিতে পারবে, 5 সিটও নিতে পারবে।
বাহ, এক পিস নিলে কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে অনলি 6,500 টাকা, সিঙ্গেল।
6,500 টাকায় সিঙ্গেল। আর 2 সেট নিলে 8,000।
2 সিট নিলে হচ্ছে আপনার 8,000 টাকা।
5 সিটের দাম পড়তেছে
জি, 5 সিটের দাম পড়তেছে অনলি 20,000 টাকা মাত্র।
20,000-এ 5 সিটের সোফা, টি টেবিল সহ 24,000 টাকায় ভাইরাল সোফা।
20,000-এ 5 সিটের সোফা, 24,000 টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে পাইকারি দামে সোফা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনেই আর একটা কালার দেখতেছিলাম ভাই, একদম নতুন কালার,
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন একদম সামিয়া ফার্নিচারই প্রথম নতুন নতুন কালার নিয়ে আসে।
নতুন নতুন কালার নিয়ে আসছেন।
হ্যাঁ অবশ্যই।
এটাও 5 সিটের।
আজকে হ্যাঁ এটাও 5 সিটের, আজকে বললাম না সবকিছু হচ্ছে ঈদের কালেকশন, একদম নতুন ইউনিক কালার সব।
বাহ, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
ভাই এটা হচ্ছে 2400 টাকা, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন।
মানে 2400 টাকা হলে সারা বাংলাদেশ।
হ্যাঁ 2400 টাকায় সারা বাংলাদেশ আপনার বাসায় সোফা চলে যাবে।
দাম পড়তেছে কত?
মাত্র টি টেবিল ছাড়া অনলি হচ্ছে 23,000 টাকা, 23,000, 27,000 টাকা।
23,000। আর টেবিল সহ 27,000-এ। প্রিয় ভিউয়ার্স, আর যারা হচ্ছে সোফা নিতে চান পাইকারি দামে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি
খুবই চমৎকার একটা কালার, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। আর এই পাশে দেখতেছিলাম ভাই ভালোবাসার কালার,
জি ভাই এটা তো একদম ভালোবাসায় ঘর ভরে থাকবে, একদম আপুদের ক্রাশ, একদম আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, এটাও হচ্ছে 2 2 1,
2 2 1 5 C tea table সহই আছে এটাতে।
এটা টি টেবিলও আছে।
হ্যাঁ আমাদের জায়গা স্বল্পতার কারণে টি টেবিল দেখাতে পারতেছি না।
আচ্ছা, এটা 5 সিটের দাম কত পড়তেছে?
এটা 5 সিটের প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা।
টি টেবিল সহ 24,000।
জি ভাই 10 বছর গ্যারান্টি, একদম লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি 10 বছরের, প্রত্যেকটা সোফা যে কোনো জিনিস নিবে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? মুখে মুখে, মানে লিখিত গ্যারান্টি প্রত্যেকটায়, যে কোনো জিনিসের। এপাশে আরেকটা দেখতেছিলাম কফির উপরে এসএস দিয়ে ডিজাইন করা,
এই যে দেখেন, মানে আজকে তো ফুল সোফাই বললাম, সবগুলা এসএস এ থাকবে। এই যে দেখেন
বাহ খুবই চমৎকার। এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
একদম কফি কালার। এটা যদি নিতে চাই সারা বাংলাদেশ 2400 টাকা ডেলিভারি চার্জ।
2400 টাকা ডেলিভারি চার্জে।
হ্যাঁ 2400 টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
আর দাম পড়তেছে 21,000।
অনলি মাত্র 21,000 টাকা, 21,000 টাকায় 5 সিট, 5 সিট।
আচ্ছা 5 সিট, আচ্ছা 5 সিট 21,000 টাকা।
জি আরেকটা জিনিস হচ্ছে আমরা আজকে যা দেখাইছি সবগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, সবগুলা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সবগুলো ওয়াটার প্রুফ,
আমরা এবং কি পানি দিয়েও দেখাই দিব।
পানি দিয়েও দেখা যায়, তাহলে দেখান পানি দিয়ে, আপনি যেটাতে মনে চায় সেটাতে দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আপনি বলেন কোনটাতে দিব। এই যে তাহলে এটাতে দেই, সামনেরটাতে, এই যে কফি কালার যেটা আছে, এই যে দেখেন আপনি, এই যে ভাই কি নষ্ট হবে।
সামনে এটাতেই ভাই নষ্ট হয়ে যাবে,
আপনি বাসাতে সোফা ময়লা হয়েছে, বাচ্চারা নোংরা করে ফেলছে, আপনি এইভাবে পানি দিয়া, সার্ফ এক্সেল দিয়া, শ্যাম্পু দিয়া যেভাবে মন চাই ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না।
মানে কিছুই হবে না,
এই দেখেন পানি কচু পাতার মতো পড়ে যেতেছে নিচে, কচু পাতার মতো মানে অটোমেটিকলি শুকাই যাবে।
মানে কচুর পাতার মতো হচ্ছে পানি চলে যাচ্ছে,
এই যে দেখেন
মানে অটোমেটিক হচ্ছে শুকাবে। প্রিয় ভিউয়ার্স, ওয়াটার প্রুফ সোফা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এক
আর এই সোফা 2 সিট নিলে খরচ পড়তেছে,
জি মাত্র খরচ ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ 2 সিটের প্রাইস হচ্ছে 8,500 টাকা,
দাম পড়তেছে কত 2 সিটের? 8,500 টাকা। আর এক পিস নিলে 6,500, আর 5 সিট নিলে 21,000 টাকায় নিতে পারবেন।
এই এক পিস নিলে হচ্ছে 6,500 টাকা, 21,000 টাকা।
এখানে মানে যার যে কালার পছন্দ নিতে পারবেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নেবেন সরাসরি চলে আসবেন।
জি জি ভাই,
আচ্ছা রাহিম ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি, একদম চালের গলির পাশে হচ্ছে আমাদের দোকান। এখানে এসে আমাদেরকে নক দিলেই হবে।
আপনার ফোন নাম্বার?
01729790959।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।